বর্তমানে বিশ্ব রাজনীতিতে সবথেকে আলোচ্য বিষয় হল ফিলিস্তিন ইসরায়েল। পত্রিকার পাতা খুললেই গাজা উপত্যকায় ইসরায়েলি হামলার খবর যেন প্রতিদিনের বিষয়। তবে দ্বন্দ্ব সংঘাতের বাহিরেও গাজার অন্য একটা রূপ রয়েছে। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা গাজা নিয়ে জানব নানা মজার তথ্য। গাজাকে শরণার্থীর শহর বলা হয়। গাজার জনসংখ্যার একটা বড় অংশ শরণার্থী। উনিশশো আটচল্লিশ সালের যুদ্ধের সময় থেকে এ অঞ্চলে শরণার্থীরা আশ্রয় নিয়ে আসছে। শহরের জাবালিয়া শরণার্থী শিবির পৃথিবীর বৃহত্তম শরণার্থী শিবিরগুলোর একটি। এখানে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের জীবনধারার প্রকৃত চিত্র পাওয়া যায়। গাজা উপত্যকা বিশ্বের সবথেকে ঘনবসতিপূর্ণ অঞ্চলের মধ্যে একটি। এখানে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় পাঁচ হাজার জনের বেশি মানুষ বাস করে। জনসংখ্যার দিক থেকে গাজা সর্বকনিষ্ঠ শহর। গাজার জনসংখ্যার প্রায় পঞ্চাশ শতাংশ মানুষ পনেরো বছরের কম বয়সী, যা শহরটিকে বিশ্বের সবথেকে কনিষ্ঠ জনসংখ্যার একটি এলাকা হিসেবে পরিচিত করেছে। গাজা শহরটি খ্রিস্টান এবং ইসলাম উভয় ধর্মের জন্যই ঐতিহাসিক গুরুত্ব বহন করে। গাজা উপত্যকাটি একসময় সবুজ নগরী নামে পরিচিত ছিল, কারণ এখানে প্রচুর সবুজ জমি এবং চাষাবাদের ক্ষেত্র রয়েছে। জেনে অবাক হবেন, গাজার জলপাই তেল বিশ্বজুড়ে বিখ্যাত। এটি প্রাচীনকাল থেকেই শহরের অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ। শুধু জলপাই নয়, ইতিহাস বলে গাজা বেলি ডান্সের জন্য বেশ বিখ্যাত। এই অঞ্চল বেলি ডান্স তথা মিশরীয় নৃত্যের অন্যতম উৎসস্থল। এই ছিল গাজা নিয়ে বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। এমন সব মজার মজার তথ্য পেতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরের ইউটিউব চ্যানেল। একই সাথে ফলো করুন আমাদের ফেসবুক পেজটিও। এছাড়াও বিশ্বের কৌতূহলী এবং বিস্ময়কর সব বিষয় নিয়ে বিস্তারিত পড়তে ভিজিট করুন আমাদের website W W W dot Bishwoprantore dot com.